আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনারা মোবাইলের মেসেজের সাউন্ড কিভাবে আপনারা পরিবর্তন করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। কিভাবে রিংটোন পরিবর্তন করতে হয় মেসেজের সেটাই আমি আপনাদের বলবো। কোনো notification আসে তখন দেখতে পারবেন আপনাদের এক প্রকার কিন্তু আপনাদের notification কিন্তু আপনাদের আওয়াজ কিন্তু হয়, তো সেটাকে পরিবর্তন করতে হলে সবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের সেটিংসটুকু ওপেন করতে হবে। সেটিংসটুকু ওপেন করার পর এখানে চলে আসবেন কোথায়, এখানে দেখবেন সাউন্ডের সেটিংস পেয়ে যাবেন যে কোনো মোবাইলে, বা এখানে ভলিউম সেটিংস বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। মাইকের আইকন দেওয়া থাকবে, ওই অপশানে ক্লিক করবেন। এবার কিভাবে আপনাদের যে মেসেজগুলো আসে ওর আওয়াজ বা যে আপনাদের সাউন্ডটি হয় বা যে রিংটোনটি বাজে ওটা কীভাবে পরিবর্তন করবেন ওটা করতে হলে এখানে দেখবেন ফোন রিংটোন দেওয়া রয়েছে, ওইরকমভাবে কিন্তু আপনাদের notification সাউন্ড বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করে দেবেন। সিম্পল notification সাউন্ড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনাদের সেই সাউন্ডগুলি কিন্তু দেওয়া থাকবে। যেহেতু আমি এখানে পরিবর্তন করে দেখাচ্ছি, ঠিক আপনারা এরকমভাবে পরিবর্তন করতে পারবেন। এরকমভাবে পরিবর্তন করে নেওয়ার পর এখানে সিম্পলভাবে ওকে অপশানে ক্লিক করবেন, তাহলে এটা কিন্তু হয়ে যাবে। এবার এটা হয়ে যাওয়ার পর আর কীভাবে করতে পারবেন সেটাও বলছি। এখানে দেখতে পারবেন ডিফল্ট notification সাউন্ড দেওয়া থাকবে, অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা পরিবর্তন করতে পারবেন। যেহেতু আমি এখানে পরিবর্তন করে দেখানোর চেষ্টা করছি, এখান থেকে দেখতে পারবেন আমি এখানে কী করবো, এখানে সিম্পলভাবে এখানে চেঞ্জ করে দেখাচ্ছি। এখানে দেখতে পারবেন এখানে সাউন্ড কিন্তু অনেক রয়েছে, এখান থেকে যে কোনো সাউন্ড কিন্তু আপনারা নিতে পারেন। বা আরেকটি বিষয় হচ্ছে এখান থেকে ধরুন আপনাদের এইগুলো পছন্দ না, আপনার কোনো ডাউনলোড করে রেখেছেন বা আপনাদের কোনো সাউন্ড রয়েছে, সেটাকে কী করবেন, অ্যাড notification অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর যেটা আপনাদের আছে ফাইল থেকে ওটা সিলেক্ট করে দেবেন, তাহলে সেটা কিন্তু আপনাদের মোবাইলের মধ্যে সেট হয়ে যাবে। যখন আপনাদের কেউ notification পাঠাবে তখন দেখবেন আপনাদের ওখানে কিন্তু অন্যরকম সাউন্ড হবে বা আপনাদের রিংটোন কিন্তু বাজবে। এরকমভাবে করার পর ওকে অপশানে ক্লিক করবেন, তাহলে এই কাজটি কিন্তু কমপ্লিট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটি তো নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি আমি এখানে শেষ করছি।